Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, বাট আমি একটুকু ভালো নেই, কারণ সকালবেলায় স্নান পুজো করে এখন স্নান করার পরেই বাসি বাসন মাজতে বসতে হচ্ছে। আসলে কিছু করার নেই, আমাদের কাজের দিদি হট করেই কিছু না বলেই কামাই করেছে। দেখলাম 10টা বাজতে চললো, আমি জানি যে দিদি এত দেরি করে আসে না, তার মানে আজকে আসবে না। এত অসুবিধে হয়ে গেছে। এবার যেহেতু আমাদের সারা দিনের বাসন থাকে, দিদি পরের দিন এসে মাজে, তাহলে বুঝতেই পারছো কত বাসন পড়বে। চার বেলার বাসন মানে কতগুলো বাসন বুঝতেই পারছো। এইবারে আসেনি যেহেতু, মা আগে এগুলো মাজতো, তো মায়ের তো এখন হাঁটুতে ব্যথা, যার জন্য আমি মাজছি। মাকে বললাম তুমি তাহলে ঘর দোরটা মুছে নাও, আমি বাসনগুলো মেজে নিই, বাসনটা যেহেতু বেশি আমি মেজে নিই।
তো বাসন টাসন মাজা হয়ে গেছে, তো তারপর জল তুললাম, তুলে এখন যাচ্ছি ছাদে কিছু জামা কাপড় তুলে নেব। রান্না আছে, রান্না হয়নি আজকে, এখনও 11টা বেজে গেল। আসলে বুঝতেই পারছো না, দিদি এলে হুট করে এইভাবে অসুবিধে খুবই হয়ে যায়। তো চলো জামা কাপড় কটা তুলে নিই, নিয়ে আবার রান্না বসাতে হবে। আসলে আমাদের থেকেও বাবুকে তো টাইমে খাওয়াতে হয় না, আমরা তো একটু দেরি হয়ে গেলে অসুবিধে নেই, কিন্তু ও তো অনেক ছোটো। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন বাজে প্রায় 11টা, রান্না বসিয়ে দিয়েছি, কারণ এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই। আর এটা হচ্ছে আগের দিনের একটা ভিডিও ক্লিপ। বাবু দেখো একটা বিজ্ঞাপন দেখছে, আর এই বিজ্ঞাপনটা না একটা গান হয়, তো সেই গানটা শুনেই ও বিভিন্নভাবে নাচছে। যখনই এই গানটা দেবে তখনই কিন্তু ও উঠে নাচতে শুরু করে দেবে, আর শেষ হয়ে গেলেই বলবে যা যা, মানে ওর ভালো লাগবে না। ও আবার বলে যে আবার হতে, আবার হতে। আমি বললাম বস, দেখবি আবার বিজ্ঞাপন দেবে, আবার এই গানটা হবে। তো যাই হোক, ও ওই গানটার সাথে সাথে নাচছে, সেই জন্যই তোমাদেরকে একটু দেখালাম। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমি করছি রুটি। আজকে একাই রুটি করব। আসলে আমার শাশুড়ি মা গেছেন দোকানে, তন্ময়ের একটা ভাড়া আছে, তো তন্ময় ভাড়ায় গেছে। আর যেহেতু মা নেই, আসবে সেই 9টা বাজতে, তাই ভাবলাম রুটিটা করে নিই। আর একার হাতে করতে একটু অসুবিধেই হয়, কিন্তু কিছু করার নেই। আমার ননদ ছিল, আমি তাকে বললাম যে দিদিভাই তাহলে একটু বসো, একটু পরে বাড়ি যাবে, আমি রুটি কটা করে নিই। তো ও বসলো বলে আমি কিন্তু রুটি কটা করে নিতে পারলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমি জামা কাপড় গোছাচ্ছি। কোনোদিন আমার সন্ধেবেলা জামা কাপড় থাকে না, গোছানো হয়ে যায়, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো, 5টা বেজে গিয়েছিলো, যার কারণে কিন্তু আমার জামা কাপড়গুলো গোছানো হয়নি, সন্ধে দিতে চলে গিয়েছিলাম। আর এদিকে দেখো বাবু কীরকম ফচকিমি করছে আমার সাথে, আমি একদিকে জামা কাপড় গোছাচ্ছি আর ও ফচকিমি করেই যাচ্ছে আমার সাথে সমানে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন কিন্তু বসে গেছি ওকে পড়াতে। তো ও পড়তে বসছে, খুব দুষ্টু করছে, পড়তে চাইছে না, জোর জবরদস্তি পড়াচ্ছি। তো একটু না পড়লে তো মানে কী বলবো, একটু না পড়ালে নয়। তো পড়ানো হয়ে যাওয়ার পর আমি একটুখানি মুড়ি খেতে বসলাম সন্ধেবেলা একটু টিফিন করতে। শাশুড়ি মা ফোন করে বললো যে তুই একটু খেয়ে নে, কারণ মা জানে মা না থাকলে আমি খাই না, খাওয়া দাওয়া উঠেই যায়, মা বলে বলেই জোর করে করে খাওয়ায়। তো যার জন্য ফোন করে বললো, আর আমি মুড়িটা খেয়েও নিলাম। আর আমি খাচ্ছি, সাথে বাবুকেও একটু করে খাইয়ে দিচ্ছি। তো বাবু কিন্তু মানে মুড়িটা বেশ ভালোবাসে, আমিও মুড়ি খেতে ভালোবাসি, মানে ভাত রুটির থেকে মুড়ি বেশি ভালো লাগে। আর বাবুও কিন্তু ঠিক তাই মুড়ি খেতে বেশ ভালোই বাসে। তো ও নিচে, আজ এই ঘরে সাধারণত তোমরা দেখেছো আমি থাকি না, যেহেতু আজকে মা নেই, মায়ের ঘরে যাইনি, সেই কারণেই কিন্তু এখানে আজকে রয়েছি। তো তারপরে এই দেখো আমি কি করব, কাজ খুঁজে না পেয়ে এখন নেল পালিশ রিমুভ করতে বসে গেছি। তো তারপরে দেখো বদমাইশটা আমার হাতের কি অবস্থা করেছে, মানে বদমাইশি করতে করতে কামড়ে দিয়ে দেখো কীরকম মানে দাগ হয়ে গেছে, এত জোর কামড়ে দিয়েছে, প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে, এত দুষ্টু। আবার হাসছে বলছি বলে, জানো তো, এত দুষ্টু করছে না বলার কথা না। যাই হোক, তারপরে আবার আমাকে একটু আদরও করে দিচ্ছে, জানে মাম্মামের লেগেছে, ওই জন্য আমাকে জড়িয়ে ধরে মামা মা মামা করে করে অনেক আদর করেছে। আর এরপর ঠাম্মি আসায় ও কিন্তু গেটের তালা খুলতে চলে গেছে। তো যাই হোক, এখন ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 9:30। তো ভাবলাম যে আর দেরি না করে রাতের বিছানাটা করে ফেলি, কারণ তন্ময় কখন আসবে জানি না, তবু একটা কাজ এগিয়ে রাখি। আর চুলও বাঁধা হয়নি, তাই বিছানাটা করার পরে আমি কিন্তু চুল বেঁধে নিচ্ছি। রাতে কিন্তু চুল না বেঁধে আমি একদমই ঘুমাতে পারি না, খুবই অসুবিধে হয়।
তো তন্ময় এখনও বাড়ি আসেনি, জানি না কখন বাড়ি আসবে, আসতে হয়তো অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু বিয়ে বাড়ির ভাড়া গেছে, তো ওখান থেকে কখন বেরোবে জানি না, অনেকটাই লেট হবে। আর বাবু এখন রয়েছে ঠাম্মির কাছে, যেহেতু ঠাম্মিকে সারা সন্ধে সারা বিকেল পায়নি, তো এখন কিন্তু ও গিয়ে ওর ঠাম্মির কাছেই বসে আছে, গল্প করছে। আমি বিছানা করতে এলাম আর চুলটা বাঁধতে এলাম, তাই ভাবলাম যে একবারে ভিডিওটাও এডিটিং করে নিই, নিয়ে তোমাদেরকে পোস্ট করে দেবো কালকে। কারণ ভিডিওটা রাত্রিবেলা এডিট করতে বসলে কি হয় দেখো তোমাদেরকে বলি, ভিডিওটা রাত্রিবেলা যখন এডিট করতে বসবো আমার এডিট পুরো কমপ্লিট, ঠিক আছে। তারপরে এডিটটা করার পরে কি শুনতে পাবো, আমি যেই ভয়েস ওভারগুলো দিই তখন তন্ময়ের নাক ডাকাগুলো কিন্তু এই ভয়েস ওভারে অ্যাড হয়ে যায়, যার কারণে কিন্তু আমাকে আবার নতুন করে ভিডিওটা এডিট করতে বসতে হয়। মানে এত বিরক্তিকর ব্যাপার বলার কথা নয়, যার জন্য আর সারা সন্ধে না এডিট করাও হয় না, ভালোও লাগে না। তাই ভাবি রাতে যখন ওরা ঘুমিয়ে পড়বে বাবা আর ছেলে, তখন আমি বসে এডিট করবো। কিন্তু এডিট করতে গেলে একটা কি প্রবলেম হয়, তন্ময়ের নাক ডাকে, যার কারণে কিন্তু ভিডিওতে নাক ডাকাটা উঠে যায়, এই সরি ভয়েস ওভার দিতে গিয়ে নাক ডাকাটা উঠে যায়। তো যার কারণে আজকে যেহেতু ও নেই আর বসেই আছি, তাই ভাবলাম যে ভিডিওটা এডিটই করে ফেলি। তো যার কারণে ভিডিওটা এডিট করে ফেললাম, আর এই ভিডিওটা তোমরা কিন্তু কালকে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।